এই যে মে দিবসের ছুটিতে আমি হলাম পাহারাদার। মে দিবসের ছুটি, এখন আমার বর হচ্ছে এদেরকে নিয়ে যাচ্ছে, মানে এরা আমার বরকে নিয়ে যাচ্ছে কোন পুকুরে সাঁতার কাটবে একসাথে। তো আমি আমি ভীষণ চিন্তিত, সবাই তো বড় বড় বান্দর এক একজন, তো আমি পাহারা দিতে যাচ্ছি এদের সাথে। দেখো কোন জঙ্গলের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। জীবনে আমি কোনোদিন, এতদিন এখানে রয়েছে, আমি জীবনে এইসব জায়গায় আসিনি। কোথায় কোন জঙ্গল, বাপরে বাপ। ভুলে গেছিস সাঁতার কাটতে গিয়ে?
নামবো? হ্যাঁ, এবার নামবো, এবার নামবো, হ্যাঁ, এবার নামলাম।
বাবা, পাহারা দিতে আসা এদেরকে কি বলবে বলো, আমার বর মনে হয় ওদের থেকে বাচ্চা হয়ে গেছে।
ও ম্যাম,
না, মাঝে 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 একটু প্র্যাকটিস করা ভালো।
আমি পারে, আঙ্কেল পারে, আঙ্কেল পারে সাঁতার কাটতে, কিন্তু এখন ভারী হয়ে গেছে না, ওই জন্য ভয় লাগে গো।
ওই জন্য এইরকম একটা সপ্তাহ যদি করে না, অনেক হালকা হয়ে যাবে।
হ্যাঁ আমি সত্যি আমি আমি পাহারা দিতে এসেছি।
আমাদের বড়টা তো সেই থলথলে হয়ে গেছিল।
আমি যে কোথায় যাবে কি করবে আমি আগে দেখে আসি গিয়ে।
বসে না এখানে, আমরা তো প্রায়
আর কি এরা সবাই হচ্ছে মানে আমার বর বড় না, ওরা বলছে যে বড় কে, আমার বর বলছে, আমি বলছি তুমি তো আরোই বড় না, তুমি আরো ছোট।
ওই তো আমাকে ধাক্কা দিতে আসছিল।
বসো, এইখানটা বসো না।
এই এইসব করবি না কিন্তু, ধাক্কা ধুক্কি দেওয়া। কি সাঁতার কেটে আনন্দ পেয়েছো?
ভীষণ এক্সারসাইজ হয় এটা।
হ্যাঁ
আমাদের বড়টা তো ভুঁড়ি মুড়ি হয়ে কেমন হয়ে গেছিল।
দিয়ে দাও আমাকে। আমি এমন পাবলিক যে কিনা সাঁতার কাটতে পারি না, আমি লোকের সাঁতার কাটা দেখতে এসেছি এখানে, কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমি তো কোনো সময় আসিনি, কিন্তু চারিদিকে কত গাছপালা, কি দারুণ জায়গাটা, দারুণ জায়গা, পুরো একদম পরিষ্কার, কিন্তু একটু মশার কামড় আছে, জঙ্গল আছে বলে। খুব সুন্দর।
আগে চশমাটা নেবে, চোখ লাল করে বাড়িয়ে যেত। বুঝেছে? হ্যাঁ, তুমি গঙ্গা পার
পাতল যা, পাতল পাতল, জোরে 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 জোরে।
কাঁধে উঠে লাভ দিতে
ছোটটা ভালোই শিখে গেছে একটু একটু। আর আমি মশা খাই, মশার কামড় খাই।
ও মামা, মনে আছে মামার কাঁধে উঠেছিলাম সেদিন বৃষ্টির সময়? বাপ রে বাপ, ওটা বহুত ডেঞ্জারাস। এই করতে যাও না, হ্যাঁ, এটাই বলছিলাম,
কোনো ডেঞ্জারাস না, উঠে দাঁড়ায় পড়তে হয়, ওরকম করলে হয় না, পুরো উঠে দাঁড়িয়ে যেতে হয়,
আবার ওকে দুটো আপনি
আমি বলেছিলাম
হ্যাঁ পায় না।
পুরো উঠে দাঁড়িয়ে যেতে হয়।
ওই বাঘ উঠে।
পা বেঁকালে হয়, দাঁড়িয়ে পড়তে হয়।
দাঁড়া দাঁড়া, ও বসে
হয়ে গেল। হ্যাঁ
লাভটা কখন দিবি?
হ্যাঁ
লাভটা কখন দিবি?
ও হ্যাঁ, লাফ দিতে ভুলে গেছি।
লাফে দে,
ও যখন বেন্ড হবে তখন লাফ মারবো।
তাহলে আর উঠলি কেন? আয় আয় আয়, রেডি, ডাকছে তো, ডাক, কাছে চলে এসছে, আয়।
আয়, ছোট এবার আয় আয়।
সাদা ছাড়া আমার ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ,
পা তুলে আর দাঁড়ালে কিন্তু ঢুকে যাবি।
পেয়েছি কিন্তু
তুই নে তাড়াতাড়ি কর।
তুই কাঠটায় বসবি, তারপর আমি ডুব দিয়ে উঠবো, উঠে তারপর
পা তোল, পা তোলো, জোরে জোরে পা তোলো, পা তোলো,
দেখো রাজশ্রী
লাফটা ফার্স্ট করে দিবি।
দাপাও দাপাও দাপাও
কত ঢুকে যাবো।
দাঁড়া দাঁড়া,
দাপাও দাপাও, দাঁড়াচ্ছিস কেন? পা তোল, পা তোল, আমি ধরবো না কিন্তু।
আগে আগে পা দে, পা দে,
পা তোল, পা তোল, পা তোল, পা তোল, পা তোল,
আমি দূরে থাকি।
দাঁড়া, আগে তুই ধর, ধর,
Best of luck. ঘাড়ে উঠবো পা দিয়ে। Best of luck.
মাথাটা ধর, মাথাটা ধরে ঘাড়ের উপর উঠতে হয়।
যাও যাও, পা তোলো, জোরে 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 পা তোলো, জোরে জোরে পা দাপাও, দাপাও, জোরে জোরে পা দাপাও, জোরে জোরে। দুটো পা আগে বসলি কেন? পা একবারে দিয়ে উঠতে হয়, একবারে পা।
হ্যাঁ,
দাঁড়াবো কি করে?
হ্যাঁ, হাত ধর,
দাঁড়ানো দাঁড়ানোটাই ম্যাটার, বিরক্ত হয়।
ডান পাটা ধর, ধর, ধর,
আয়
ওয়ান, চলো পুরো চলো, লাফ করবে।
দাঁড়া,
এই
ও পারে না, পারিস না তোরা দুইজনের কেউ পারবি না।
হয়ে গেছে, তোর দিস
একবার করো, একবার করো।
দাঁড়া, একটু পেছনে আমাকে পাতাতে দিন, ওই জন্য
তুই আমার কাছে আয় তো দেখি, একদম পুরো পা তুলে একদম পুরো দাঁড়িয়ে যাবি। হ্যাঁ দে হাত দে, সরে যা, সরে
পারবো না, পারবো না,
আমি তোকে আবার ঠেলে আগিয়ে দিচ্ছি।
দে,
না না না।
একদম পা দিয়ে পুরো দাঁড়িয়ে যাবি। ওই সরে যা, দাঁড়াই,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে আমি ঠিক
পুরো পা দিয়ে এখানে দাঁড়িয়ে যাবি, বসবি না, কাঁধের পরে বসবি না।
হ্যাঁ বাবা আমার বাঁচিয়ে
হ্যাঁ কাঁধের পরে বসবি না, পা তুলবি।
কি হচ্ছে?
এই না না না, দাঁড়া, দাঁড়াতেই তো পারছি না। আঙ্কেলটা তো পারলাম।
এরকম বসতে হয়, একদম পা তুলে দাঁড়ায় যেতে হয়।
ও বা, ও বা, ভালো
উল্টে ফেলাই দিচ্ছি।
হাঁপিয়ে গেছে।
করেছো।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগলো ভেতরটা? পুরো হলুদ আর পুরো সবুজ।
এই ছোট
হ্যাঁ, আমি দিতে পারবো। One two three. আমি তোকে দেবো একটা।
আয়,
হ্যাঁ আমি না প্লিজ প্লিজ প্লিজ।
এই তুই উঠবি, ছোট উঠবি, আয়। ছোলাটার
আঙ্কেল ভাসছে দেখো।
আয়, পাতল পাতল, দাঁড়ালেই মারবো, দাঁড়ালেই মারবো, দাঁড়া, আমি ধরবো না তো, আমি ধরবো না।
এই রাজশ্রী, তখন আমাকে ধাক্কা দেবে, ঠিক আছে?
পাতল আগে, পাতল পাতল, জোরে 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 পাতল, ধরবো না।
ধর ধর, এখানে সিঁড়ি আছে, ধরবো না।
দাঁড়া দাঁড়াইছিস, দাঁড়া,
উল্টে পড়েছে,
সামনের দিকে চাপ দিতে হয়।
আরে তো ঝাঁপ আবার গাড়ির মধ্যে ঝাঁপ দিত,
এত সুন্দর দাঁড়া।
ধাক্কা দিবি না।
আয়, ওকে ধাক্কা দিবি না, আয় ছোট আয়,
এই এদিকে যা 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 দিবি, লাফ দিবি কেন?
যা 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 দাঁড়া, তোমার একটা লাভ দেবো।
আসো ছোট আসো,
এমনি যা, এমনি লাফ দিবি।
এই আয় না, এই ওকে অন করিস না, ও আয় চলে আয়।
ও কালে মধ্যে জল ঢুকে যাবে।
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়াবি না, দাঁড়াবি না, দাঁড়াবি না, পাগল,
দাঁড়া বাবা,
নিয়ে আয় তুই।
পঞ্চাশ
আমাকেও ভালো আঙ্কেল। আইটা
হাত হাত
ও বা না না না, বললাম না আমি রাজনীতি।
বিক্রম বেতাল। পা দাপা, পা দাপা, আমাকে ধরে পা দাপা, পা দাপা, পা দাপা।
তুই একটু শুনছে,
বাবা ওভার হ্যাঁ
হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে।
বাপরে, এ দেখো নতুন বন্ধু পাপেট
খালি গ্যাস। পা দাপা, পা দাপা, পাটা ধাপা উপরে।
লাফাচ্ছি তো।
কোথায় ধাপাচ্ছিস?
ও আচ্ছা,
হ্যাঁ জোরে জোরে পঞ্চাশটা,
পেটে বাজে, পেটে বাজে তো।
জোরে পঞ্চাশ বার কর।
কোমরে না, কোমরে না।
আমার গায়ে পড়েছে।
না
যা
টাটা নিয়ে বাই বাই।
এদিকে, এদিকে, এদিকে ঘর, এদিকে ঘর,
ঘর ঘর দাঁড়া দাঁড়া।
চল এদিকে।
না না
যা, অনেক দূরে চলে যাবি।
টাটা।
আবার টান দিয়ে সুদ খাচ্ছি, টান দিয়ে সুদ খাচ্ছি, টান দে, বাঁচিয়ে নিজে ওখানে দাঁড়িয়ে আছিস, নিজে দূরে যা।
এই পা গুলো উপরে চলে যা, একদম চলে যা,
কি বললে?
যা যা, দাঁড়া,
গেছিস? টাটা।
হ্যাঁ
আমাকে তোলা বেঁচে আছি তো, এ বেঁচে আছি তো মরে।
আবার আমাকে তো হয়ে গেল। এবার এই তাহলে তো বাঁচাও বাঁচাও পরপর দুবার একটু জাম করবি।
আয় তোকে পর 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 দুবার করে ফেলেছি।
হ্যাঁ যখন বলবো দাঁড়া, এখন না,
আমাকে দেখো জামা ধরে টানছে ভাই।
যা যা যা।
আগে সোজা হ। যখন আমি উঠবো তখন জাম করবি। একটু জাম্প, একটু লাফাতে থাক, একটু লাফাতে থাক, পাটা সোজা করে লাফাতে থাক, লাফাতে থাক। ওরকম ওরকম অত দিয়ে দে ভাই, এই ওরকম লাফাতে থাক, ঠিক আছে?
বাবা ধরো তো। দেখি দেখি আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখি রাজেশ স্মিথ কিরকম করে
আরে জলের মধ্যে জাম দিতে হয়,
লাফাতে থাক, লাফাতে থাক।
এই যে এরকম, যা, এই যে
লাফাতে হবে।
ঠিক আছে, চলে আর যাবি?
হ্যাঁ মাছ মুখে এখানে করো তাও ঠিক আছে,
কোথায় বাথরুমে গেট আছে।
এখানে তো
লাফা লাফা লাফা, জাম্প কর, জাম্প কর, জাম্প কর। One two three four five. লাফাতে লাফাতে আগেই চলে যাচ্ছি।
ছোট।
না না।